আসামি হিটু শেখ আপিল করে এবং যদি মহামান্য হাইকোর্ট তাকে আসলে যেভাবে বলছেন আপনি যে মৃত্যু সাজা কমিয়ে আনে বা যাবজ্জীবন দেয়, সেক্ষেত্রে তারপরে অ্যাপিলেট ডিভিশনে যাওয়া হবে। অ্যাপিলেট ডিভিশন যদি আসলে আমরা এতদূর ভাবছি না, কারণ এই ধরনের আসামির আসলে আমার মনে হচ্ছে না যে সুযোগ আছে বা হবে। তারপরও যদি আপনি যেহেতু প্রশ্ন করেছেন, যদি কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে হয়ে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মূল দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের বিচারের কার্যকর কতটুকু এগিয়েছে এবং অনেকেই বলতেছে হিটুর পক্ষে নাকি আপিল করেছে হাইকোর্টে। প্রিয় দর্শক, অচিরেই মুক্তি পেতে যাচ্ছে হিটু শেখ। আসলে এই বিষয়গুলো কতটুকু সত্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হিটু শেখের আইনজীবী এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি তাহলে বিষয়টি বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আসলে মামলাটি মহামান্য হাইকোর্টে অ্যাপিলের জন্য একটা ডেট ধার্য করা হয়েছে, আমাদেরকে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আগামী বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে হিয়ারিংয়ের জন্য ডেট রাখা হয়েছে। তো এক্ষেত্রে আসামি যদি ব্যক্তিগতভাবে অ্যাপিল করে বা ব্যক্তিগতভাবে অ্যাপিল নাও করে, সেক্ষেত্রে জেল আপিলের মাধ্যমে ডেট জানিয়ে দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। জেল আপিল করে আসামি পক্ষ থেকে একটা হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। তো আমরা যতদূর জানতে পেরেছি আসামি পক্ষ থেকে ব্যক্তিগতভাবে এখনো কোনো অ্যাপিল করা হয়নি।
যদি আপিল করে সেক্ষেত্রে
যদি আপিল করে সেক্ষেত্রেও বাইশ সাত দুই হাজার পাঁচে হিয়ারিং হবে, আর যদি আপিল নাও করে সেক্ষেত্রে জেল আপিলের যে হিয়ারিং সেটা বাইশ সাতেই হবে।
এই যে চূড়ান্ত একটা রেজাল্ট বের করেছেন আপনারা শেষ পর্যন্ত, মানে সর্বোচ্চ শাস্তি যাকে বলা হয় কেমন লাগছে?
জি জি আসলে এটা আসলে ব্যক্তিগত কোনো অভিমত নয়, এটা আসলে সারা দেশবাসী, আসিয়ার পরিবার, সমস্ত বিশ্বই তাকিয়ে আছে এই ধরনের একটা ন্যাক্কারজনক হিংস্র মামলা। এটা আসলে সবাই যেভাবে চেয়েছিল যে এক নম্বর আসামি হিটু শেখের সর্বোচ্চ সাজার আওতায় আনা হোক, আমরা রাষ্ট্রপক্ষে আইনজীবীরা কাজ করে এটা আসলে সক্ষম হয়েছে এই শাস্তিটা চূড়ান্ত করতে। তো আসলে এখন আমরা সারা বিশ্ব তাকিয়ে আছি আসিয়ার পরিবার সহ যে এই মামলায় সর্বোচ্চ সাজাটা দ্রুতভাবে কার্যকর করা হোক।
একজন নারী হয়ে নারীর পক্ষে রায় নিয়ে আসছেন এবং সঠিক রায়, এটা এই সমাজের জন্য কত বড় মেসেজ আছে?
এটা আসলে খুবই একটা পজিটিভ মেসেজ যে নারী আইনজীবী হিসেবে সমাজের জন্য এটা খুব পজিটিভ একটা মেসেজ যে এই ধরনের মামলায় বিশেষ করে শিশু, যে আসিয়ার শিশু যে জীবনের কিছুই বুঝে ওঠার আগেই তার জীবনটা জীবন প্রদীপ নিভে গেল, তো এই ধরনের মামলায় আসলে এইভাবে যদি খুব দ্রুত সময়ে বিচার হয়ে আসে তাহলে আসলে আসামিরা ভয়ে ভীত থাকবে, এই ধরনের অপরাধ করতে দশবার চিন্তা করবে।
আপনার একটা লাস্ট কোশ্চেন আপনার কাছে, যে তিনজন বাকি তিনজন যারা জামিনে ছাড়া দিল, এটা চূড়ান্ত রায়।
জি জি
এখন আপনারা এর আগে বলেছিলেন যে করবেন, যেহেতু চূড়ান্ত রায় দিয়েছে সেক্ষেত্রে আবার আপিলটা কেন করবেন?
আসলে চূড়ান্ত রায় দিতে পারেন বিজ্ঞ বিচারক যেভাবে মনে করেছেন, ওনার আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, উনি যেভাবে মনে করেছেন উনি দিয়েছেন, আমরা মেনে নিয়েছি, কিন্তু পুরোপুরি আমরা প্লিজড না। এই জন্য আমরা আসলে রাষ্ট্রপক্ষ থেকে চাচ্ছি একটা আপিল করতে, যেন বাকি তিনজন আসামির কেন খালাস দেওয়া হয়েছে, ওনাদের যেন একটু শাস্তির আওতায় আনা হয়, এই জন্য আমরা আপিল করব।
এই জন্য আপিল করার সুযোগ আছে, করা যায়।
সুযোগ আছে, করা যায়, রাষ্ট্রপক্ষ থেকে আমরা করতে পারি।
আচ্ছা, হিটু শেখের পক্ষ থেকে মানে শুনানির জন্য কি আপিল করছে
হিটু শেখের পক্ষ থেকে আসলে আমাদের জানা মতে এখনো কেউ আপিল করেনি।
করে?
জেল আপিল হচ্ছে, আর জেল আপিল হোক আর পার্সোনাল আপিল হোক, সেটা আসলে বাইশ সাত দুই হাজার পঁচিশের হিয়ারিং এর ডেট হবে।
জেল আপিলটা কি আছে?
জেল আপিল হচ্ছে জেলখানা থেকে যে এই যে এই যেই পানিশমেন্টগুলা বড় আর কি, যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড, এইসব ক্ষেত্রে জেল থেকে আসামি পক্ষে জেল আপিল করা হয়। সেটা আসামি পক্ষ পার্সোনালি তা বলুক আর না বলুক, আইনের বিধান মতে এটা জেল থেকে জেল আপিল করা হয় এবং হাইকোর্টের যে ডেট দেওয়া হয় সেই ডেট এটা হিয়ারিং করা হয়। তো এক্ষেত্রে আসামি যদি আপিল করুক বা না করুক, জেল আপিল করা উচিত বা আইনের নিয়ম এটা, জেল আপিল করতেই হবে।
একটা সুযোগ থাকে করতে।
জি, এটা আইনের নিয়ম আছে, এই জন্য জেল আপিল করতে হবে। জেল আপিল না করলে এই ধরনের আসামিকে পানিশমেন্টের আওতায় আনা আসলে আইন বহির্ভূত হয়ে যায়, এই জন্য জেল আপিলটা করে হয়।
সর্বোচ্চ আদালত যেটা উচ্চ আদালত, high court, supreme court, appellate division, রয়েছে আপিল বিভাগ যেটা, তো সেখানে যদি হিটু শেখ যেহেতু বাইশ তারিখে আমরা জানি শুনানি রয়েছে, সেক্ষেত্রে যদি সেখান থেকে তাকে খালাস দিয়ে দেয় বা কোনো একটা সুযোগ বা এভিডেন্স তারা প্রমাণিত করতে পারে, তখন কি হবে?
জি, হিয়ারিং আছে।
আসলে কি করবেন আপনারা? তখন আবার নতুন করে আবার শুনানি হবে কিনা বা এই ধরনের সুযোগ আছে কিনা?
না, আসলে যদি পার্সোনালি এক আসামি হিটু শেখ আপিল করে এবং যদি মহামান্য হাইকোর্ট তাকে আসলে যেভাবে বলছেন আপনি যে মৃত্যু সাজা কমিয়ে আনে বা যাবজ্জীবন দেয়, সেক্ষেত্রে তারপরে অ্যাপিলেট ডিভিশনে যাওয়া হবে। অ্যাপিলেট ডিভিশন যদি আসলে আমরা এতদূর ভাবছি না, কারণ এই ধরনের আসামির আসলে আমার মনে হচ্ছে না যে সুযোগ আছে বা হবে। তারপর যদি আপনি যেহেতু প্রশ্ন করেছেন, যদি কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতির কাছে শেষ পর্যন্ত প্রাণ ভিক্ষার একটা সুযোগ আছে। সেখানেও যদি উনি যেটা ভালো মনে করবেন, তো আমরা আসলে মনে করছি না যে এরকম কিছু হবে।
দুই মাস সময়টা কেন? এটা কি আইনের ধারা?
আইনের ধারা দুই মাস সময়ের মধ্যে আপিল করতে হয়, আপিল হিয়ারিং হবে, তারপরে যদি রায় বহাল থাকে।
একটা জেলাতে রায় দিয়ে দিলে তখন আমরা দেখি যে আমাদের দেশে আবার সুপ্রিম মানে সর্বোচ্চ আদালতে নিয়ে যাওয়া হয় আপিলের জন্য, এটা কেন আসলে কি নিয়ম আছে?
জি, এটা তো আইনের বিধান, যেহেতু মহামান্য হাইকোর্ট সর্বোচ্চ আদালত, মহামান্য হাইকোর্ট থেকে তারপর অ্যাপিলেট ডিভিশনে যাওয়া হয়, তারপরে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার একটা সুযোগ থাকে, এগুলো আইনের স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, এই জন্য এটা করা হয়। জি,
তখন সেক্ষেত্রে আপনারা আবার আপিল করবেন,
সেক্ষেত্রে আসলে সর্বশেষ যেটা রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থী প্রার্থনা করে, জীবন ভিক্ষা করে, সেক্ষেত্রে আসলে আমাদের আর কিছু হয়তো করা থাকবে না, আইনের বিধান নাই।
রাষ্ট্রপতি ক্ষমা করে
না, রাষ্ট্রপতির রায় চূড়ান্ত, চূড়ান্ত রায়। উনি যেহেতু আইনের বিধান আছে, বিধান বলে উনি করতেই পারেন।
এত বড় একটা আলোচিত মামলা বলছেন, সেক্ষেত্রে যদি সে কম পেয়ে যায়, কিন্তু এমন অনেক কিন্তু ঘটছে সমাজে, ক্ষমাও পেয়ে যাচ্ছে।
জি। হ্যাঁ, আমরা দেখেছি পূর্বে অনেক ফাঁসির আসামি এই ধরনের প্রাণ ভিক্ষায় অনেক সময় মাপ পেয়ে যান, বেঁচে যান, কিন্তু আসলে আমরা এই মামলার ক্ষেত্রে আসলে এরকম আশাই করছি না, চিন্তাও করতে পারছি না। আমরা সর্বোচ্চ সাজাটাই বহাল রাখতে চাচ্ছি এবং দ্রুত সময়, দ্রুততম সময়ের মধ্যে ফাঁসির রায় কার্যকর দেখতে চাচ্ছি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে কথাগুলো শুনলেন, হিটু শেখের আইনজীবী যে তথ্যগুলো দিয়েছেন, এই কথাগুলো কতটুকু সত্য, আপনার কি মনে হয়? এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।